ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাবের উদ্যোগে মরহুম মতিয়ার রহমানের স্মৃতি হা-ডু-ডু টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমার মরহুম ভাই মতিয়ার রহমান ছিলেন tangail sador উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক। উনি দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আমাদের পশ্চিম tangail এর উন্নয়নের যত ধারা উনি অব্যাহত রেখেছিলেন। উনি এলাকার এই যে আমাদের সামনে যে মসজিদ দেখেন, স্কুল কলেজ, যা কিছু রাস্তাঘাট সব কিছু কিন্তু আমার মরহুম ভাই মতিয়ার রহমানের মাধ্যমেই এই এলাকার উন্নয়ন হয়েছে। তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার জন্য একটা ঐক্যের প্রয়োজন। আমি মনে করি এই খেলার মাঝে আমরা সেই ঐক্যটা লাভ করতে সক্ষম হয়েছি। একে অপরের সাথে আমরা একটা সংযোগ স্থাপন করতে পেরেছি। এই খেলার মাঝে 5ই আগস্টের যে ছাত্র জনতার বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পর কিন্তু আমরা মানে একেবারেই একের পর এক বাধার সম্মুখীন হয়েছি। কখনো ভারতের বাধা, কখনো কোনো না কোনো অজুহাতে, এখনো ফ্যাসিস্ট হাসিনা বিদেশে বসে বসে কুচক্র চাল ছেলে bangladesh এর এই স্বাধীনতাকে হীন চক্রান্তে ফেলে আবারও এদেশের একটা বেহাল দশা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা এই সংক্ষিপ্ত পরিবেশে হলেও এই খেলার মাধ্যমে আমরা কিছুটা ঐক্য সৃষ্টি করতে পেরেছি, নেতাকর্মীদের মাঝে আমরা গণসংযোগের সৃষ্টি করতে পেরেছি, এলাকার মধ্যে একটা গণজাগরণের সৃষ্টি হয়েছে। এরকম প্রোগ্রামের মধ্যে আমরা কিছুটা হলেও আনন্দ উপলব্ধি করতে পেরেছি। আমরা ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা জাতীয়তাবাদী দল বিএনপি এদেশে ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যমে 300 সিটে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করব। এদেশের শাসনভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে ইনশাল্লাহ ন্যস্ত হবে। এদেশ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এদেশের মানুষ মুক্ত হাতে, মুক্ত বাতাসে, মুক্ত একটা সরকার পাবে, যেখানে মানুষ মুখ খুলে কথা বলতে পারবে, প্রাণ ভরে শ্বাস নিতে পারবে। এদেশের কোনো অন্যায়, অত্যাচার, জুলুম থাকবে না। এদেশের সবচেয়ে যে জিনিসটা বেশি হয়েছে, সস্তায় মানুষ হত্যা হয়েছে। সেই মানুষ হত্যা থেকে এদেশকে মুক্ত করার জন্য 17 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান এই দেশকে সুসংগঠিতভাবে পরিচালনা করে আজকে বিজয়ের ধার প্রান্তে এনে দিয়েছে। আজকের এই অনুষ্ঠানের যিনি আমাদের প্রধান অতিথি, আমার প্রিয় অভিভাবক, আমার প্রাণপ্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু, সামনে থেকে রাজপথকে তিনি উজ্জীবিত করে আজকের এই স্বাধীন মুক্ত bangladesh কে উপহার দেওয়ার জন্য তার কিন্তু অনেকটাই ভূমিকা রয়েছে। আপনারা সবাই জানেন তিনি ছাত্র দল করতেন, যুব দল করতেন, এখন বিএনপির প্রচার সম্পাদক। আমরা তার আদর্শে রাজনীতি করেছি, তার আদর্শকে সামনে রেখে আমরা রাজপথ উত্তাল করে রেখেছি এবং গণমানুষের যে অধিকার, bangladesh এর যে ডেমোক্রেসি, সেটা কিন্তু আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। ইনশাল্লাহ bangladesh বিএনপি শাসন করবে, bangladesh এর আর কোনো অন্যায় অবিচার থাকবে না, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ইনশাল্লাহ মানুষ সুখে শান্তিতে বসবাস করবে।
পরবর্তীতে এ ধরনের
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত দারাজ করে, আমি চাইবো যে প্রতি বছরই এরকম একটা আয়োজন হোক, আমাদের একটা মিলন মেলা হোক, আমরা সবাই একত্রিত হই, এটা আমি প্রত্যাশা করি ইনশাল্লাহ।